বেলাল এই কথা পরে সব স্বাভাবিক ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাযিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনিনা রে বেলাল খিলাল বলে সাবিরা রে আমি আজম দিল কি নবি নামাজ আজবে বলো সালমান ফরসি রাদিয়াল্লাহু ডাক দারদেক সাবিরা আমাদের কথাই বেলালা আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুই জন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি বলে তাহলে বেলালা অবশ্যই আজাব দিবে সালমান ফরসি পর বছর সাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বা আবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা বাড়ি এই বাড়িতে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলে ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সরত পেয়েছে হযরত বেলাল আওদা শরীফ জিকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্য মাথা টাকায় কাটতেছে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা টাকায় কাধে হযরত ইমাম হাসান রাগ দেখে নানা মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কন্ঠ দিয়া নানা আযান শুনাইতা যাও গো ওই কন্ঠ দিয়া আমাদেরকে আযান শোনাইয়া দাও যখন হযরত বেলা ইমাম হাসান এই কথা বললেন হাজরতে বেলাল দোহরাই গেলেন জীবনাদার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলা জামা দিত আবুদাবুলদের পার্শ উনিশ নম্বর হাদিসের মদ দুয়ার প্রত্যেক ফাদুরের নাম আমাদের শুভে সাহাদিক রাগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আজানের আগে বলতেন আল্লাহ হুমাইন আহমেদুকা মানে স্তাইনু কা আলাহ সিনাইউ তেমুদ্দিন আদ প্রত্যেক ফাদুরে আজানের আগে এই দুয়ারটা পরে বেলাল আজাম শুরু করতেন হাজরত বেলাল রেদি আল্লাহ মাস্কৃত হাজবেরা জামা দিতে গেছেন

নার ঘর থেকে সব মহিলার ঘর থেকে বের হয়ে দোর মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না শাহাদাহু আন ইলাহা ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতর আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হযরত Bilal যখন বলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ

পাইতাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে না মাঝে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজ